ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে ইংরেজি বেসিকটা হতে হয় স্ট্রং, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে থাকতে হয় পারদর্শিতা, যাতে লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করা যায়। এর বাইরে ইংরেজি প্রশ্ন পড়ে বুঝে ফেলতে হয় এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে। এই সমস্যাগুলো যাদের ছিল তারা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। এই সমস্যাগুলোর যারা সমাধান করেছে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। অনেক শিক্ষার্থীর ইংরেজি বেসিকে অনেক সমস্যা থাকে, অনেকে গ্রামে থাকার দরুন ইংরেজিটা ভালো করে পড়ে না। সেই ক্ষেত্রে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একেবারে বেসিক ফাউন্ডেশনটা স্ট্রং করে ধরে ধরে পড়তে পারে তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হয়ে যায়। বিগত বছরগুলোতে আমাদের মাধ্যমে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তাদের কিছু সফলতার কথা আজকে তোমাদের শোনাতে যাচ্ছি। যাদের বিশেষ করে ইংরেজি বেসিকের সমস্যা আছে তারা এদের মতো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, যদি তোমরা আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হয়ে তোমার সমস্যাগুলো একেবারে গোড়া থেকে সমাধান করে বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নাও। আমি যদি এখানে দেখাই, এই যে দেখো আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিল আর শিরিন আক্তার, সে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো ছাপ্পান্নতম মেরিট পজিশন করেছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট। এখানে যদি দেখো পাঁচশো আটত্রিশতম হয়েছে, আমাদের এক্সাম ব্যাচেও ছিল এবং সে আমাদের গুচ্ছ ব্যাচেও পরবর্তীতে ভর্তি হয়েছে। তারপরে যদি খেয়াল করে দেখো বি ইউনিটে তিনশো চুরানব্বইতম আমাদের এক্সাম ব্যাচে ছিল। তারপরে যদি একটু খেয়াল করে দেখো ভাই, আমার বি ইউনিটে চারশো পঁয়ষট্টিতম পজিশন এসেছে কমার্স থেকে। তারপরে যদি দেখো, এই যে দেখো ভাইয়া, আমি আপনাদের পেইড ব্যাচ অল ইন ওয়ানে ভর্তি ছিলাম, বি ইউনিটে পাঁচশো বারোতম হয়েছে। তারা আমাদের ব্যাচে ভর্তি ছিল এবং ব্যাচ থেকে উপকৃত হয়ে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে তারা কিন্তু আমাদেরকে বলছে যে তারা আমাদের ব্যাচে যুক্ত ছিল। এই যে এখানে যদি একটু খেয়াল করে দেখো, আমরা খুব সহজেই আমরা এই জায়গাটাতে দেখিয়ে দিতে পারবো যে কারা কারা আমাদের দ্বারা উপকৃত হয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে। এই যে দেখো, সে বলছে জেএনইউতে সে তিরাশিতম হয়েছে আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট। এই যে দেখো, আমি আপনাদের পেইড ব্যাচের স্টুডেন্ট জেএনইউতে, অর্থাৎ সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অনেকেই আছে জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের এই ব্যাচ থেকেই পরবর্তীতে সে চান্স পায়। এই যে দেখো জগন্নাথের রেজাল্ট কবে, এবং সে বলছে তিনশো সত্তরতম পজিশন করেছে, আপনাদের পেইড ব্যাচের স্টুডেন্ট ছিলাম। দুইশো দশতম আসছে আমার মেরিট। তারপরে এখানে বলা হচ্ছে যে ভাইয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পাঁচশো তিনতম হয়েছে। তারপরে আমরা যদি দেখাই, এই যে দেখো চয়ন আমাদেরকে বলছে অনেক ধন্যবাদ স্বাধীন ভাই, আমি ইউটিউব ফেসবুকে আপনাদের গাইডলাইন পেয়েছিলাম, তাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি খ ইউনিটের জন্য কোনো কোচিং করিনি, মূলত মেডিকেল প্রত্যাশী ছিলাম। সে চারশো সাতাশিতম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী কিন্তু আমাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে। এই যে দেখো, আসসালামু আলাইকুম ভাইয়া, বি ইউনিটে বিজ্ঞান থেকে দুইশো আটষট্টিতম, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার, আপনাদের পুরো টিমের একটা অবদান আছে। পেইড ব্যাচ ও এক্সাম ব্যাচেও ছিলাম। তার মানে সে নিজে আমাদের পেইড ব্যাচে ছিল এবং সে অবদান স্বীকার করছে যে আপনারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন। সো তোমাদের যাদের ইংরেজি বেসিকের সমস্যা, তোমরা অ্যাটলিস্ট এই আপু ভাইয়াদের দেখে একটা ইন্সপিরেশন পাবা যে ওনারা পারলে, স্বাধীন ভাইয়া যদি আমার সাধারণ জ্ঞান পড়ার টেকনিকটা শিখিয়ে দেন, আমাদের বাংলা ব্যাকরণের যদি একেবারে বেসিকটা ধরে ধরে পড়ান, হিসাব বিজ্ঞানের যদি ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার টেকনিকটা বুঝিয়ে দেন, ফাইন্যান্স কিংবা মার্কেটিং ম্যানেজমেন্টটাকে যদি একেবারে ধরে ধরে পড়ানো হয়, তাহলে তোমার দ্বারাও ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব। প্রপার স্ট্র্যাটেজি দরকার, নিয়মিত পরীক্ষা দেওয়া দরকার, পরীক্ষা দিয়ে যে ভুলগুলো বের হয় সেই ভুলগুলোর সমাধান করা দরকার, এবং আমাদের যে লেকচার শিটগুলো আছে, যে পড়ার প্ল্যানটা আমরা দেই, এটা যখন একজন স্টুডেন্ট চোখ বন্ধ করে ছয় আট ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করে বুঝে বুঝে শেষ করে, তার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। আর তুমি যদি এই স্ট্র্যাটেজি ফলো করো, তাহলে এবছর টার্গেট ডিউ ব্যাচের মাধ্যমে তুমিও স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে যাচ্ছ। আমি যদি আরেকটু দেখাই, এখানেও অসংখ্য শিক্ষার্থীর চান্স পাওয়ার ঘটনা আছে। তারা বলছে যে দেখো, আসসালামু আলাইকুম, আমি আপনাদের এক্সাম ব্যাচে ছিলাম, আলহামদুলিল্লাহ বিজনেস স্টাডিজ থেকে একশো ছাব্বিশতম পজিশন আসছে। এক্সাম এবং সলিউশন পিডিএফগুলো পড়ে অনেক উপকৃত হয়েছে। এই যে দেখো, বলা হচ্ছে এক্সাম এবং সলিউশনগুলো পড়ে সে অনেক উপকৃত হয়েছিল। এই যে সে আমাদের সাজেশনগুলো কালেক্ট করেছিল পরীক্ষার আগ দিয়ে। সো আমরা যে সাজেশনগুলো দেই সেগুলো কিন্তু পরীক্ষায় কমন আসে। এই যে দেখো, সে বলছে ভাইয়া ঢাবিতে চারশো উনপঞ্চাশতম, আপনাদের গাইডলাইন এবং পড়ানোর টেকনিক অনেক ভালো ছিল। সে আমাদেরকে কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে জানাচ্ছে। সো আমাদের কাছ থেকে যে প্রতি বছর চান্স পাচ্ছে সেটার একটা জলজান্ত দৃষ্টান্ত তোমার সামনে আমরা দিয়ে দিচ্ছি। সো তারা নিজেরাই বলছে যে তারা চান্স পাচ্ছে এবং তারা চান্স পাওয়ার গল্পটা তোমাদের সামনে শেয়ার করছে। এই যে দেখো, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট পাপিয়া আহমেদ বলছে ভাইয়া আমি আপনাদের পেইড ব্যাচ থেকে পড়েছি এবং ডিউতে চান্স পেয়েছি আলহামদুলিল্লাহ। সো অনেক শিক্ষার্থী আছে যারা আমাদের পেইড ব্যাচ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। অনেকেই আছে যারা আমাদের ক্লাস করে স্যাটিসফাইড, যারা বলে যে ভাই আমি ক্লাস করে অনেক কিছু শিখতে পেরেছি। এই যেমন রিপ্তি তালুকদার, আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেছি, পেইড ব্যাচের ক্লাস অনেক ভালো, ভাইয়ারা অনেক সুন্দর করে পড়ায়। সো যখন একজন স্টুডেন্ট ভর্তি হবে এবং তার ভালো লাগবে, বিশেষ করে যারা একটু ইংরেজি বেসিকের সমস্যা এবং যারা চাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা এ টু জেড গাইডলাইন চাই, যেখানে লিখিতও থাকবে, ধরে ধরে পড়ানো হবে, এবং আমি আমার ফোন নাম্বার দিয়ে দিই আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের। এখন রাত দশটা হোক, বারোটা হোক, একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, তুমি হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রায়োরিটির জায়গা। সো তুমি যে কোনো সময় আমাদেরকে কল দিয়ে আমাদের সাথে ফোনে কথা বলতে পারো। সো এরকম সফলতার গল্প একদিন তুমি বলবে, তোমার চান্স পাওয়ার গল্পটা আমরা একদিন শোনাবো সবাইকে, যাতে করে তারাও তোমাদের মতো করে ভিডিও দেখে অনুপ্রাণিত হয়। সেই ক্ষেত্রে দেখো, তুমি এই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এবং গত বছর এরা চান্স পেয়েছে। সো লাস্ট ইয়ার যখন এইচএসসি পরীক্ষা চলছিল তখন কিন্তু তারা তোমার মতো জায়গায় ছিল এবং তারাও ভাবতো যে আমার দ্বারা কি সম্ভব, ইংরেজি বেসিকের সমস্যা, মুখস্থ আইটেম মুখস্থ করলে মনে থাকে না, আমি একেবারে বানিয়ে লিখতেই পারি না, আমি হচ্ছে একেবারে বেসিক ফাউন্ডেশনে ঝামেলা করে ফেলি, আমার সাধারণ জ্ঞান মনে থাকে না, আমি আসলে ক্যালকুলেটর ছাড়া ম্যাথ মিলাতে পারি না। তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে।
তার মানে তোমার বেসিক কতটা সমস্যা এটা আসলে সমস্যা না, ওই সমস্যাটাকে নিয়ে তুমি বসে থাকাটা হচ্ছে সমস্যা। সো বেসিক সমস্যাটার সমাধান করার জন্য আমাদের কাছে আসো, আমরা আমাদের পেইড ব্যাচের মাধ্যমে তোমার স্বপ্ন পূরণ করে তোমাকেও একজন ঢাবিয়ান করবে এবং তাদের মতো তুমিও আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে তোমার স্বপ্নের কথা সবাইকে বলবা। খুব শীঘ্রই আমরা যাচ্ছি তোমার বাসায় তোমার সফলতার গল্প কালেক্ট করতে এবং আমাদের টার্গেট ডিউ ব্যাচে যারা ভর্তি হতে চাও, যারা এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে চাও, তারা আমাদের পেজে ইনবক্স করো, আমাদের এই পেজে মেসেজ দাও যে ভাইয়া আপনাদের ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে চাই। আমরা তোমাদের স্বপ্ন পূরণে একেবারে সামনে থেকে পরিকল্পনা করে প্রতিটা টপিককে ধরে ধরে পড়িয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সো নেক্সটে তুমি ঢাবিয়ান হবে এবং আমার কেন জানি মনে হয় তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে।